আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি মুরগির মাংস ভুনা করব। প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। রান্না করতে অনেক সময় লাগে, আপনাদের খুবই অল্প সময়ে দেখাবো। রান্না করতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার রান্না করতে ভালো লাগে জানাবেন। মশলা কষাচ্ছি আমি। মাংস দিয়ে দেব, দিয়ে মাংস কষাবো। মাংস দিয়ে দিচ্ছি, মাংস কষাবো। মাংস কষাতে কষাতে একবারে ভাজা ভাজা করে ফেলবো। পানি দিব না। এভাবে মাংস রান্না করে খাইতে অনেক মজা লাগে। অনেকে বলেন মুরগির মাংস ভালো লাগে না, এভাবে কষিয়ে রান্না করে খাবেন, ভুনা করে খাবেন, এভাবে অনেক মজা লাগবে। একেবারে শুকাই ফেলবেন মাংস কষাইয়ে। আলু ভাজি করে রাখছিলাম, এখন এর ভিতরে আলু দিয়ে দেব। আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রান্না। পরবর্তীতে ভিডিও বানাতে পারবো না। মাংস কষাচ্ছি, একটু ঝোল থাকবে না মাংস। মুরগির মাংস শেষের দিকে আর একটু শুকাইলেই নামাই ফেলবো। আজকে আর পানি দিব না। এভাবে কষাতে কষাতে একবারে শুকাই ফেলবেন, ভাজা ভাজা করে ফেলবেন। সে মাংস খেতে অনেক মজা লাগে। সবাই লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে আমার ভিডিও, আমার রান্না। কথা বলার ভিতরে হয়তো অনেক সমস্যা থাকতে পারে, এই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই।